Study এক্সপ্রেসে সকলকে স্বাগত। আজকে আবারও চলে এলাম একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে। আজকে আমাদের আলোচ্য টপিক হলো ভারতের প্রথম মহিলা। আপকামিং যে কোনো চাকরির পরীক্ষার জন্য এই টপিকটি বেশ গুরুত্বপূর্ণ। তো চলো দেরি না করে শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন হলো, ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতির নাম কি? সঠিক উত্তর কী হবে? অপশন গ, প্রতিভা পাতিল হলো ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি, যিনি দুই হাজার সাত থেকে দুই হাজার বারো পর্যন্ত ভারতে রাষ্ট্রপতির পদ সামলেছেন। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রীর নাম কি? সঠিক উত্তর কী হবে? অপশন ক, ইন্দিরা গান্ধী হল ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী, যিনি উনিশশো ছেষট্টি সালে প্রথম ভারতের প্রধানমন্ত্রী হয়েছিলেন। যদিও পরবর্তীকালে তিনি আরও তিনবার ভারতের প্রধানমন্ত্রী হয়েছিলেন। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম আদিবাসী মহিলা রাষ্ট্রপতির নাম কি? এটা আশা করি আমরা সকলেই জানি। অপশন খ, দ্রৌপদী মুর্মু হল ভারতের প্রথম আদিবাসী মহিলা রাষ্ট্রপতি, যিনি দুই হাজার বাইশ থেকে বর্তমান পর্যন্ত ভারতের রাষ্ট্রপতির পদ সামলাচ্ছেন। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম মহিলা রেলমন্ত্রীর নাম কি? সঠিক উত্তর কি হবে? অপশন ঘ, মমতা বন্দ্যোপাধ্যায় হল ভারতের প্রথম মহিলা রেলমন্ত্রী। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম মহিলা রাজ্যপালের নাম কি? সঠিক উত্তর কি হবে? অপশন খ, সরোজিনী নাইডু হল ভারতের প্রথম মহিলা রাজ্যপাল, যিনি উনিশশো সাতচল্লিশ সালে উত্তরপ্রদেশের কি হয়েছিল? রাজ্যপাল হয়েছিল। ওকে, ইউপি অর্থাৎ উত্তরপ্রদেশের রাজ্যপাল হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে সরোজিনী নাইডু। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রীর নাম কি? সঠিক উত্তর কি হবে? অপশন গ, সুচেতা কৃপালিনী হলেন ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী, যিনি উনিশশো তেষট্টি সালে কোথাকার মুখ্যমন্ত্রী হয়েছিল? ইউপি অর্থাৎ উত্তরপ্রদেশ। ওকে, ইনিও উত্তরপ্রদেশের মানে রাজ্যপালও প্রথমে হয়েছিল আমাদের উত্তরপ্রদেশে, মহিলা মুখ্যমন্ত্রী হয়েছিল প্রথম আমাদের উত্তরপ্রদেশে, মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম মহিলা লোকসভা স্পিকারের নাম কি? সঠিক উত্তর কি হবে? অপশন ক, মীরা কুমার হলেন ভারতের প্রথম মহিলা লোকসভা স্পিকার, যিনি দুই হাজার নয় থেকে দুই হাজার চোদ্দো পর্যন্ত লোকসভা স্পিকারের দায়িত্ব পালন করেছেন। পরবর্তী প্রশ্ন, সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতির নাম কি? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, ফাতেমা বিবি হলেন সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি। পরবর্তী প্রশ্ন, হাইকোর্টের প্রথম মহিলা বিচারপতির নাম কি? যে কোনো হাইকোর্টের। উত্তর কী হবে? অপশন খ, লীলা শেঠ। লীলা শেঠ হলো হাইকোর্টের প্রথম মহিলা বিচারপতি। পরবর্তী প্রশ্ন, ভারতরত্ন পাওয়া প্রথম ভারতীয় মহিলার নাম কি? সঠিক উত্তর কী হবে? অপশন ক, ইন্দিরা গান্ধী হলো ভারতরত্ন পাওয়া প্রথম ভারতীয় মহিলা, যিনি উনিশশো একাত্তর সালে কি পেয়েছিল? ভারতরত্ন পেয়েছিল। ওকে, উনিশশো একাত্তর সালে ইন্দিরা গান্ধী ভারতরত্ন পেয়েছিল। পরবর্তী প্রশ্ন, নোবেল পুরস্কার পাওয়া প্রথম ভারতীয় মহিলার নাম কি? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, মাদার টেরেজা। তাহলে কি বলছে যে মাদার টেরেজা হচ্ছে প্রথম ভারতীয় মহিলা যিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন। কত সালে পেয়েছিলেন? উনিশশো উনআশি সালে। ওকে, উনিশশো উনআশি সালে তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন। পরবর্তী প্রশ্ন, জ্ঞানপীঠ পুরস্কার পাওয়া প্রথম ভারতীয় মহিলার নাম কি? সঠিক উত্তর কী হবে? অপশন গ, আশাপূর্ণা দেবী। তিনি কত সালে জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন? উনিশশো ছিয়াত্তর সালে। ওকে, উনিশশো ছিয়াত্তর সালে জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন আশাপূর্ণা দেবী, যিনি ভারতের প্রথম মহিলা ছিল। পরবর্তী প্রশ্ন, অস্কার পুরস্কার পাওয়া প্রথম ভারতীয় মহিলার নাম কি? সঠিক উত্তর কী হবে? অপশন ক, ভানু আথাইয়া হলেন অস্কার পুরস্কার পাওয়া প্রথম ভারতীয় মহিলা, যিনি উনিশশো তিরাশি সালে কি পেয়েছিল? নোবেল অস্কার পুরস্কার পেয়েছিল। ওকে, ভানু আথাইয়া উনিশশো তিরাশি সালে অস্কার পুরস্কার পেয়েছিলেন। পরবর্তী প্রশ্ন, সাহিত্য একাডেমি পুরস্কার পাওয়া প্রথম ভারতীয় মহিলার নাম কি? সঠিক উত্তর কী হবে? অপশন গ, অমৃতা প্রীতম। এই অমৃতা প্রীতম কত সালে সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছিল? উনিশশো ছাপ্পান্ন সালে, মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, ম্যান বুকার পুরস্কার পাওয়া প্রথম ভারতীয় মহিলার নাম কি? সঠিক উত্তর কী হবে? অপশন খ, অরুন্ধতী রায় ম্যান বুকার পুরস্কার প্রথম পেয়েছিলেন। কত সালে পেয়েছিলেন? উনিশশো সাতানব্বই সালে। পরবর্তী প্রশ্ন, রমন ম্যাগসেসে পুরস্কার পাওয়া প্রথম ভারতীয় মহিলার নাম কি? সঠিক উত্তর কী হবে? এটা উত্তর হবে অপশন ঘ, মাদার তেরেজা। মাদার তেরেজা কত সালে রমন ম্যাগসেসে পুরস্কার পেয়েছিলেন? উনিশশো বাষট্টি সালে। পরবর্তী প্রশ্ন, নরম্যান বরলগ পুরস্কার পাওয়া প্রথম ভারতীয় মহিলার নাম কি? সঠিক উত্তর কী হবে? অপশন ক, অমৃতা প্যাটেল। পরবর্তী প্রশ্ন, মিস ওয়ার্ল্ড পুরস্কার পাওয়া প্রথম ভারতীয় মহিলার নাম কি? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, রীতা ফারিয়া। এই রীতা ফারিয়া উনিশশো ছেষট্টি সালে উনিশশো ছেষট্টি সালে কি পেয়েছিল? মিস ওয়ার্ল্ড পুরস্কার পেয়েছিল। পরবর্তী প্রশ্ন, মিস ইউনিভার্স পুরস্কার পাওয়া প্রথম ভারতীয় মহিলার নাম কি? সঠিক উত্তর কী হবে? সুস্মিতা সেন। অপশন খ, সুস্মিতা সেন প্রথম ভারতীয় মহিলা যিনি মিস ইউনিভার্স পুরস্কার পেয়েছিলেন। কত সালে পেয়েছিলেন? উনিশশো চুরানব্বই সালে, মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, দাদা সাহেব ফালকে পুরস্কার পাওয়া প্রথম ভারতীয় মহিলার নাম কি? সঠিক উত্তর কী হবে? অপশন গ, দেবিকা রানী। এই দেবিকা রানী কত সালে দাদা সাহেব ফালকে পুরস্কার পেয়েছিলেন? উনিশশো উনসত্তর সালে। ওকে, পরবর্তী প্রশ্ন, জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিল? এটা আশা করি আমরা সকলেই জানি। সঠিক উত্তর কী হবে? অপশন ক, অ্যানি বেসান্ত। অ্যানি বেসান্ত উনিশশো সতেরো সালে প্রথমবারের মতো জাতীয় কংগ্রেসের মহিলা সভাপতি হয়েছিলেন। পরবর্তী প্রশ্ন, জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, সরোজিনী নাইডু ছিল ভারতের প্রথম মহিলা যিনি জাতীয় কংগ্রেসের মহিলা সভাপতি হয়েছিলেন। কত সালে হয়েছিলেন? উনিশশো পঁচিশ সালে। এখানে একটা জিনিস ভালো করে মনে রাখবে, যদি বলে জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা, প্রথম মহিলা বললে হবে অ্যানি বেসান্ত, আর যদি বলে প্রথম ভারতীয় মহিলা তখন উত্তর হবে সরোজিনী নাইডু। এই জায়গাটা একটু ভালো করে খেয়াল রাখবে। পরবর্তী প্রশ্ন, এভারেস্ট জয় করা প্রথম ভারতীয় মহিলার নাম কি? সঠিক উত্তর কী হবে? অপশন গ, বাচেন্দ্রী পাল। এই বাচেন্দ্রী পাল উনিশশো চুরাশি সালে এভারেস্ট জয় করেছিল। পরবর্তী প্রশ্ন, পরপর দুবার এভারেস্ট জয় করা প্রথম ভারতীয় মহিলার নাম কি? সঠিক উত্তর কী হবে? অপশন খ, সন্তোষ যাদব। এই সন্তোষ যাদব পরপর দুবার এভারেস্ট জয় করেছিল। পরবর্তী প্রশ্ন, ইংলিশ চ্যানেল সাঁতরে পার করা প্রথম ভারতীয় মহিলার নাম কি? সঠিক উত্তর কী হবে? অপশন ক, আরতি সাহা। এই আরতি সাহা উনিশশো উনষাট সালে ইংলিশ চ্যানেল পার হয়েছিল। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম মহিলা ইলেকশন কমিশনার কে ছিলেন? সঠিক উত্তর কী হবে? অপশন গ, ভি এস রামাদেবী ছিল প্রথম ইলেকশন কমিশনার, মানে মহিলা ইলেকশন কমিশনার ভারতের। পরবর্তী প্রশ্ন, মহাকাশে যাওয়া প্রথম ভারতীয় মহিলার নাম কি? সঠিক উত্তর কী হবে? অপশন খ, কল্পনা চাওলা। এই কল্পনা চাওলা উনিশশো সাতানব্বই সালে প্রথমবারের মতো ভারতীয় মহিলা হিসাবে মহাকাশে গিয়েছিলেন। পরবর্তী প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের সাধারণ পরিষদে প্রথম ভারতীয় মহিলা সভাপতি কে হয়েছিলেন? সঠিক উত্তর কী হবে? অপশন গ ঘ, বিজয়লক্ষ্মী পণ্ডিত। তাহলে সম্মিলিত জাতিপুঞ্জের সাধারণ পরিষদে প্রথম ভারতীয় মহিলা সভাপতি কে ছিলেন? বিজয়লক্ষ্মী পণ্ডিত। পরবর্তী প্রশ্ন, ইউপিএসসির প্রথম ভারতীয় মহিলা অধ্যক্ষের নাম কি? সঠিক উত্তর কী হবে? রোজ মিলিয়ান ব্যাথু, অপশন ক। এই রোজ মিলিয়ান ব্যাথু ছিলেন ইউপিএসসির প্রথম মহিলা চেয়ারম্যান। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম মহিলা আইএএস অফিসার কে ছিলেন? সঠিক উত্তর কী হবে? আন্না রাজম মালহোত্রা, অপশন ঘ। আন্না রাজম মালহোত্রা ছিলেন প্রথম আইএএস অফিসার, মহিলা আইএএস অফিসার। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম মহিলা আইপিএস অফিসার কে ছিলেন? এটা আশা করি আমরা অনেকেই জানি, অপশন খ, কিরণ বেদি। এই কিরণ বেদি কত সালে মহিলা আইপিএস অফিসার হয়েছিলেন? উনিশশো বাহাত্তর সালে, মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, অশোক চক্র পাওয়া প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? সঠিক উত্তর কী হবে? নীরজা ভানোট, অপশন গ। নীরজা ভানোট ছিলেন প্রথম মহিলা যিনি অশোক চক্র পেয়েছিলেন। পরবর্তী প্রশ্ন, অলিম্পিকে অংশগ্রহণকারী প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? অপশন ক, নীলিমা ঘোষ। এই নীলিমা ঘোষ কত সালে প্রথম অলিম্পিকে অংশগ্রহণ করেছিল? উনিশশো বাহান্ন সালে। খুব গুরুত্বপূর্ণ এটা, মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, অলিম্পিকে যে কোনো পদক পাওয়া প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, কর্ণম মালেশ্বরী। এই কর্ণম মালেশ্বরী দুই হাজার সালে, মানে দুই হাজার অলিম্পিকে ব্রোঞ্জ পুরস্কার পেয়েছিল। ওকে, পরবর্তী প্রশ্ন, অলিম্পিকে পরপর দুবার পদক পাওয়া প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? সঠিক উত্তর কী হবে? অপশন খ, পিভি সিন্ধু। এই পিভি সিন্ধু পরপর দুবার অলিম্পিকে মেডেল পেয়েছিল। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সিনেমার প্রথম মহিলা অভিনেত্রী কে ছিলেন? সঠিক উত্তর কী হবে? আচ্ছা, উত্তর হবে অপশন গ। তবে এটা একটু মানে দ্বিধা দ্বন্দ্ব রয়েছে। কোথাও আমি দেখতে পাচ্ছি যে দেবিকা রানীকে প্রথম মহিলা অভিনেত্রী বলা হয়েছে, আবার কোথাও দেখছি দুর্গাবাই কামাত। ওকে, তো তোমরা দুটা নামই মনে রাখবে, অপশনে যেটা থাকবে সেটাকে ঠিক উত্তর করবে। ওকে, পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম মহিলা মেয়র কে ছিলেন? সঠিক উত্তর কী হবে? অপশন ক, তারা চেরিন। এই তারা চেরিন উনিশশো সাতান্ন সালে প্রথম মহিলা মেয়র হয়েছিলেন। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম মহিলা স্নাতক, যাকে বলে গ্র্যাজুয়েট, কে ছিলেন? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, কাদম্বিনী গাঙ্গুলি। তবে মনে রাখবে সে বছর অর্থাৎ আঠেরোশো তিরাশি সালে এই কাদম্বিনী গাঙ্গুলির সাথে আরও একজনও এই গ্র্যাজুয়েট কমপ্লিট করেছিল, আর তার নাম কী ছিল? চন্দ্রমুখী বসু। ওকে, পরবর্তী প্রশ্ন, ভারতীয় রেলের প্রথম মহিলা ড্রাইভার কে ছিলেন? সঠিক উত্তর কী হবে? সুরেখা শঙ্কর যাদব, অপশন খ। তো কত সালে এই সুরেখা শঙ্কর যাদব মহিলার মানে রেল ড্রাইভার হয়েছিল? উনিশশো অষ্টআশি সালে। ওকে, উনিশশো আটাশি সালে এই সুরেখা শঙ্কর যাদব প্রথম রেলের মহিলা ড্রাইভার হয়েছিল। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম মহিলা কেন্দ্রীয় মন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর কী হবে? অপশন খ, রাজকুমারী অমৃত কৌর। একচল্লিশ নম্বর প্রশ্ন, স্বাধীন ভারতের বায়ুসেনার প্রথম ভারতীয় মহিলা পাইলট কে ছিল? সঠিক উত্তর কী হবে? উষা সুন্দরম, অপশন ক। পরবর্তী প্রশ্ন, টেস্ট ক্রিকেটে ডাবল হান্ড্রেড করা প্রথম ভারতীয় মহিলা ক্রিকেটার কে ছিলেন? এটা আশা করি আমরা অনেকেই জানি, অপশন ঘ, মিতালি রাজ। মিতালি রাজ ছিলেন প্রথম ভারতীয় মহিলা ক্রিকেটার যিনি টেস্টে প্রথম দুশো রান করেছিলেন। কবে করেছিলেন? দুই হাজার দুই সালে। কার বিরুদ্ধে? ইংল্যান্ডের বিরুদ্ধে। কত রান করেছিলেন? দুইশো চোদ্দো রান। ওকে, দুই হাজার দুই সালে ইংল্যান্ডের বিরুদ্ধে দুশো চোদ্দো রান করেছিলেন মিতালি রাজ। পরবর্তী প্রশ্ন, রাজ্যসভার প্রথম মহিলা সদস্য কে ছিলেন? সঠিক উত্তর কী হবে? অপশন গ, রুক্মিণী দেবী ছিলেন রাজ্যসভার প্রথম মহিলা সদস্য। পরবর্তী প্রশ্ন, রাজ্যসভার প্রথম মহিলা অভিনেত্রী সদস্য কে ছিলেন? সঠিক উত্তর কী হবে? অপশন খ, নার্গিস দত্ত। তো এখানে ভালো করে মনে রাখবে, প্রথম মহিলা সদস্য বললে রাজ্যসভার হবে রুক্মিণী দেবী, যদি বলে অভিনেত্রী তখন হবে নার্গিস দত্ত। ভালো করে এই জায়গাটা খেয়াল রাখবে। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম মহিলা বিদেশমন্ত্রী কে ছিলেন? এটাই আজকে আমাদের শেষ প্রশ্ন। তো সঠিক উত্তর কী হবে? আচ্ছা, এই প্রশ্নের উত্তরটা তোমরা, আচ্ছা আমি বলে দিচ্ছি, সঠিক উত্তর হবে অপশন ঘ, সুষমা স্বরাজ। ওকে, তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি সকলের ভালো লেগেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।